এটা বাংলাদেশ না, এটা হচ্ছে লন্ডন। আর এটাই এরকমই প্রত্যেক বছর, আসলে এর থেকে বেশিও প্রত্যেক বছর অনেক বেশি মানুষ হয় চাঁদ রাতে। চাঁদ রাত মূলত ঈদের আগের দিনকেই নর্মালি চাঁদ রাত বলা হয়। তো যাই হোক, হুটহাট করে এই প্ল্যান আসলে চলে যাওয়া হয়েছিল বাঙালি একটা এরিয়াতে, সেটা হচ্ছে গ্রিন স্ট্রিট। সো আমাদের বাঙালিদের জন্য গ্রিন স্ট্রিটে ঈদের আগের রাত চাঁদ রাতটাই হচ্ছে অনেক বেশি স্পেশাল, কারণ ঈদের দিন সবাই অনেক ব্যস্ত থাকে, সব জায়গায় যাওয়া কিংবা সবার বাসায় সবার সাথে দেখা করা পসিবল না হলেও চাঁদ রাতে প্রায় মোটামুটি লন্ডনের সবাই এই জায়গাতে আসে। তো আমিও প্রত্যেক বছরের মতো এবার চলে গিয়েছিলাম চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে। সো গ্রিন স্ট্রিটে এই পরিমাণ মানুষ হয়, মানে অন্যান্য বার অনেক বেশি মানুষ হয়, এবার যেহেতু অনেকটা বৃষ্টি ছিল সেই জন্য হচ্ছে অনেক কমই মানুষ ছিল। তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়, এটা কিছুই না। তো চাঁদ রাতে সবার হাতে মেহেদি লাগাতেই হবে, এটা হচ্ছে একটা ট্রেন্ড বা ট্রেডিশন বলা যায়। তো গ্রিন স্ট্রিটে অনেক ছোট ছোট বাচ্চারা থেকে বয়স্ক, মধ্যবয়সী সবাই হচ্ছে আসে অ্যাটলিস্ট চাঁদ রাতে মেহেদি লাগানোর জন্য। মেহেদি দেওয়ার মানুষ না থাকলেও চাঁদ রাতে আপনি 5 পাউন্ড, 10 পাউন্ড কিংবা 15 পাউন্ডের বিনিময়ে আপনি হচ্ছে হাতে মেহেদি দিতে পারবেন। আর এইখানে প্রায় সব কিউট কিউট একটা মধ্যবয়সী মেয়েরা আসে মেহেদি দিয়ে দেওয়ার জন্য। এটা একদম পুরা ট্রেন্ড বলা যায় চাঁদ রাতে। সেই সাথে হচ্ছে অনেক ধরনের খাবার দাবার তো থাকেই আমাদের বাঙালিদের স্ট্রিট ফুড, ফুচকা, চটপটি, আলুর হচ্ছে স্প্রিং রোল যেটাকে বলে সেটা, কোকোনাট পাবেন আপনি, আইসক্রিম ছিল, অনেক ধরনের খাবার দাবার থাকে। সো ফুচকা চটপটি ছাড়া আসলে স্ট্রিট ফুড কখনোই জমে না। তো গ্রিন স্ট্রিটে সবসময় এগুলা পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে চাঁদ রাতে মানে এটা খাইতেই হবে, মানে গ্রিন স্ট্রিটে যাওয়া মানেই হচ্ছে ফুচকা চটপটি চাঁদ রাতে খাওয়ার একটা লোভ আসলে কেউই সামলাইতে পারে না। এখানে মানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে সিলেটের, সিলেটের বাইরেও বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষই আসলে এইখানে আসে চাঁদ রাতে, যারা আসলে লন্ডন সিটিতে থাকে বা সিটির কাছাকাছি থাকে। ঈদ যতটা স্পেশাল, আমি মনে করি চাঁদ রাতও আসলে ঈদের মতোই ততটাই স্পেশাল। ভিডিওর শুরুতেই তো বললাম আসলে হুটহাট করে যাওয়া, কারণ ওয়েদার যেহেতু একদমই ভালো ছিল না, বৃষ্টি ছিল, সেই জন্য হচ্ছে যাব যাব কি না মানে এরকম একটা দ্বিধা দ্বন্দ্বতে ভুগতেছিলাম। তো ফাইনালি হচ্ছে যাওয়া হয়েছে এবং এত পরিমাণ মানুষ, আপনারা আসলে, আমি যেহেতু এটা মানে বিকালের দিকে গিয়েছিলাম, এটা হচ্ছে তখনকার মানে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি বৃষ্টির কারণে বেশি সময় ছিলাম না, আমি তাড়াতাড়ি চলে আসছি, প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। আসলে গ্রিন স্ট্রিটে চাঁদ রাতে যত রাত হয় তত বেশি আরও মানুষ বাড়ে, কিন্তু আমি বৃষ্টির কারণে আসলে আমার ভালো লাগে নাই, ওই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করেই বাসায় চলে আসছি। আপনি যদি লন্ডনে থাকেন এবং আপনার পরিবারকে বা প্রিয়জনদেরকে মিস করেন, তাহলে হচ্ছে আপনি অবশ্যই এক টুকরো বাংলাদেশ খুঁজে পাবেন এই গ্রিন স্ট্রিটের চাঁদ রাতে। কারণ হচ্ছে এইখানে আপনি গেলে মনেই হবে না আপনি বাংলাদেশে না অন্য কোনো জায়গায় আছেন। কারণ হচ্ছে এইখানে চাঁদ রাতে প্রায় 99% মানুষই হচ্ছে বাংলাদেশের। তারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসে আর বিভিন্ন অনেকেই স্টল দেয় ছোটোখাটো রাস্তার পাশে। আর সব থেকে বেশি স্টল যেটা থাকে সেটা হচ্ছে মেহেদি, কারণ ঈদে তো মেহেদি পরতেই হয় আসলে মহিলাদের, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যদিও বা আমি মেহেদি পরি না, কারণ আমার তেমন একটা খুব বেশি ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় যে মেহেদি পরা আসলে অনেক ধৈর্যের একটা বিষয়, অনেকক্ষণ হাতে নিয়ে বসে থাকতে হয় এবং কেয়ারফুল থাকতে হয় কোথাও যেন না লাগে। কিন্তু আমি বাসায় চলে আসছি এবং হচ্ছে আমার বাসার দুইটা বাচ্চা, তাদেরকে হচ্ছে ছোট ছোট বেবি, ওদেরকেও হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে বাসায় চলে আসা, কারণ হচ্ছে বৃষ্টির কারণে একদমই ভালো লাগে নাই। আর এই যে আমি এখন খাচ্ছি হচ্ছে ফুচকা। আসলে ফুচকা না খেলে আসলে গ্রিন স্ট্রিটে যাওয়াটাই আমার কাছে বৃথা মনে হয়। তো মানুষের জন্য আসলে গ্রিন স্ট্রিটে হাঁটা খুবই আসলে ইম্পসিবল একটা জিনিস। মানে শুধুমাত্র ফুচকা বা চটপটি বা খাবার দাবার না, বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য আকর্ষণীয় অনেক ধরনের খেলনা আপনি পেয়ে যাবেন এখানে। আর আপনার সাথে যদি ছোট বাচ্চা কেউ থাকে তাহলে তো মাস্ট বি আপনি হচ্ছে ওদেরকে এটা কিনে দিতেই হবে। তো সেই সাথে হচ্ছে ইসলামিক ড্রেস, তুপ কিংবা বুরকা, অনেক ধরনের ড্রেস, এগুলোও আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল দামে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস, যদিও বা আমি আসলে কিছুই কিনি নাই, শুধু ঘুরতেই গিয়েছিলাম, কারণ কেনার কোনো ইচ্ছা ছিল না। আর অনেক সুন্দর সুন্দর পারফিউম, মানে আতর যেটা, সেটা হচ্ছে আপনারা গ্রিন স্ট্রিটে পাবেন। এইখানে একটা স্ট্রিট ফুড, স্ট্রবেরি চকলেট, এটা মিক্স করা এমন একটা কিছু খাবার, সো এটাও ছিল। দুইটা একদম ইয়াং জেনারেশনের দুইটা ছেলে হচ্ছে এগুলো সেল করতেছিল। গ্রিন স্ট্রিটে আপনি যদি ঈদের আগের দিন চাঁদ রাতে যান, তাহলে হচ্ছে আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে সব থেকে বেশি স্ট্রিট ফুড কিংবা হচ্ছে মেহেদির দোকান কিংবা খেলনার দোকান, যেটাই বলেন না কেন, সব কিছুই হচ্ছে 90% মানুষ হচ্ছে ইয়াং জেনারেশন।
এখানে মধ্যবয়সী কিংবা একটু বেশি বয়সের কেউই আসে এই ধরনের স্টল দেয় না। সো এটা হচ্ছে একটা আসলে ট্রেন্ড। এইখানে আপনি দেখতেই পারতেছেন একদম টিনেজার মেয়েরা এবং ছেলেরা এই জায়গার মানে একদম ফার্স্ট ইমপ্রেশন বা অ্যাট্রাকশন বলা যায়। তো আসলে চাঁদ রাত অনেক ভাল লাগে আমার কাছে, ঈদের থেকেও বেশি স্পেশাল মনে হয়, কারণ হচ্ছে ঈদে বাসায় থাকা হলেও চাঁদ রাত আসলে গ্রিন স্ট্রিটে যাইতেই হয়, কারণ অনেক ভাল লাগে, ওইখানে অনেক মানুষ থাকে। কিংবা কেউ যদি চায় টুকটাক শপিং করতে, ওইটাও করা যায়, কারণ অনেক ধরনের ডিসকাউন্ট তারা দেয় চাঁদ রাতে, জাস্ট হচ্ছে কাস্টমারদেরকে অ্যাট্রাকশন করার জন্য। আর মেহেদি দেওয়া এটা আসলে খুব বেশি ইম্পর্ট্যান্ট সবার কাছে। মেহেদি দেওয়ার জন্য হলেও অনেকে গ্রিন স্ট্রিটে চলে আসে, কারণ হচ্ছে অনেকে বাসায় একা থাকে কিংবা অনেকে মেহেদি দিতে পারে না বা দিয়ে দেওয়ার মানুষ থাকে না। তো আপনার ইচ্ছা মতো ডিজাইন, ইচ্ছা মতো আপনি হচ্ছে আপনি মেহেদি হাতে লাগাতে পারবেন। তো এরকমই হচ্ছে সবসময় ঈদের চাঁদ রাত সেলিব্রেট করা হয় লন্ডনে গ্রিন স্ট্রিটে। সো বাংলাদেশকে মিস করার আসলে কোনো চান্সই নাই। এটা আসলে বাংলাদেশ থেকে একদম নতুন একটা জিনিস লন্ডনে। আমি আসলে বাংলাদেশে কখনো এরকম হেনা ফেস্ট, মেহেদি লাগানোর যে উৎসব ঈদের চাঁদ রাতে, এটা আমি কখনো দেখি নাই। মানে বাসায় করা হয় কিংবা হচ্ছে মানে কোনো জায়গায়, স্পেসিফিক কোনো জায়গায় ওইভাবে করা হয় না, কিন্তু লন্ডনের গ্রিন স্ট্রিটে মাস্ট বি এটা করা হয়। তো এরকমই ছিল হচ্ছে আমাদের, মানে আমার চাঁদ রাত। আর সবাই আমার জন্য অনেক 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 দোয়া করবেন। ঈদ মুবারক সবাইকে।